আমাদের আরেকটা লেমন সোডা গাড়ি সেল হয়ে যাচ্ছে। এই গাড়িটা অনেক সুন্দর হয়েছে। আমরা এই গাড়িতে কি কি দিয়েছি বা কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে। আমরা মেশিনটা কিভাবে তৈরি করেছি, মেশিনে কি কি আছে সবকিছু আজকে দেখাবো।
দোকান মেলাইতেছি ভাই, দোকান মেলাইতেছি,
এটা হচ্ছে মেশিনের কভার,
দোকান মেলাইতেছি। এই যে আমাদের মেশিন,
এটা হচ্ছে মেশিন। এখনো মেশিনে মিটারটা লাগানো হয় নাই, মিটারটা লাগাবো।
এই যে আমাদের মেশিন ভাই, একটু দেখেন
ইন্ডিয়ান লেমন সোডা।
এই পাশ দিয়ে সামনে দাও, সামনে দাও, সামনে দেখো, এদিক দিয়ে আসো। হ্যাঁ এদিক দিয়ে আসো, যাইতেছি একটু দাঁড়াও। এই যে আমাদের প্রথমে আমাদের ট্যাঙ্কিটা দেখেন,
এই ট্যাঙ্কিটা তো সম্ভবত 100 লিটার পানি ধরবে।
এটা তো করবো না ভাই, এটা
সম্পূর্ণ গ্রেডের মাল, এটা SS গ্রেডের মাল,
এদিকে আসো, এদিকে আসো। এই যে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মেশিন, যারা ইন্ডিয়ান মেশিন, এই যে দেখেন, এদিকে আসো,
সম্পূর্ণ ফ্রেশ।
একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন মেশিন, ঘুরাইলেই ঘুরবো।
মিটার লাগানো হয় না এখনো।
না, মিটার লাগানো হয় নাই। এই যে আমাদের ভিতরটা,
এটা ভিতরের সাইড,
এই যে ভিতরের সাইড, এক সাইড, দুই সাইড, এটা হচ্ছে উপরের সাইড ডালা।
উপরেও মালামাল রাখা যাবে এরকম সিস্টেম করে দিয়েছে না,
দোকান বন্ধ হয়ে গেলে সিস্টেম আছে, দোকান অফ করার মতো সিস্টেম আছে। এই যে একদম
ভালো সিস্টেম, মানে বৃষ্টি আসলে পানি পড়বে না এরকম সিস্টেম করে দিচ্ছে।
মাথায় পানি পড়ার মতো কোনো সিস্টেম নাই। এখানে আর একটা সিস্টেম আছে এদিকে, এটা সরাইলে বরফ রাখার মতো একটা সিস্টেম আছে।
এটা বোতল রাখার জন্য, গ্লাস বা বোতল রাখার জন্য,
হ্যাঁ, বোতল রাখার জন্য, বোতল ঠান্ডা রাখবে পুরা বরফ দিয়ে, পাখি পাখি, হ্যাঁ পাখি বরফ দিয়ে।
ওই জায়গায় বরফ রাখার জন্য আরেকটা ট্যাঙ্কি করা হয়েছে। এটাও সম্পূর্ণ SS দিয়ে তৈরি করা হয়েছে। এই জায়গায় বরফ রাখবে আর কি।
এই যে অনেকটা এরকম করে রাখা যায়।
ইয়াগুলা গ্যাসের বোতলটা কোথায় রাখবো এটা দেখো।
গ্যাসের বোতল এই যে এদিক দিয়ে
এই জায়গায় গ্যাসের বোতল রাখবো না। আর চাক্কা দেওয়া হয়েছে 10 ইঞ্চি লাইলন চাকা না, চাক্কা স্মুথলি চাক্কা। ইমাম ছবি নিতেছি, ছবি। এবার মেশিনটা একটু লড়ায় দেখাও চাকাগুলা কিরকম কাজ করে। একবারে ইজি না, চাকা এদিকে ওদিক যাবে না, দুটা ব্রেক, দুটা ব্রেক ছাড়া চাকা। ওকে ওকে। আর এই মেশিনটা যদি কেউ অর্ডার করতে চান তাহলে ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওই নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের এই মেশিনটা যাবে রাজবাড়ি, ইনশাল্লাহ দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।